মাস তিনেক আগে কানাডার মন্ট্রিয়ালে দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে একান্তে নৈশভোজ করতে দেখা গিয়েছিল পপ গায়িকা কেটি পেরিকে, যা নিয়ে চর্চার অন্ত ছিল না। এবার তাদের দুজনকে পাওয়া গেল অন্তরঙ্গ অবস্থায়, প্রমোদতরীতে চুম্বনরত অবস্থায় ধরা দিয়েছেন, যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলোচনা সমালোচনা। প্রমোদতরীতে ট্রুডো ও কেটি পরস্পরের উষ্ণ সান্নিধ্য উপভোগ করছিলেন। ঊর্ধ্বাঙ্গ অনাবৃত ট্রুডোর ঠোঁটে ঠোঁট পপ গায়িকা কেটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিতে দেখা গেছে কেটির পরনে কালো রঙের সাঁতারের পোশাক, চুল মাথার উপরে তুলে বাঁধা। অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রীর ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত, তিনি জিন্সের ট্রাউজার বেছে নিয়েছেন। তারা পরস্পরের উষ্ণ সান্নিধ্য উপভোগ করছিলেন। এদিকে জাস্টিনের গলা জড়িয়ে তাকে চুম্বন করছেন কেটি। সাবেক প্রধানমন্ত্রীও জড়িয়ে নিয়েছেন পপ গায়িকাকে, গাল স্পর্শ করেছেন তার। এক প্রত্যক্ষদর্শীর দাবি, কেটি ও ট্রুডোর নির্দেশে তাদের প্রমোদতরীটিকে প্রথমে অন্য একটি নৌকার আড়ালে নিয়ে যাওয়া হয়। লোকচক্ষুর অন্তরালে তারা ঘনিষ্ঠ হতে চেয়েছিলেন, যদিও বিষয়টি নিয়ে তাদের কেউই এখনও মুখ খোলেননি। তবে ঘনিষ্ঠতার ছবি যে কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রীকে অস্বস্তিতে ফেলেছে সে কথা ছড়িয়ে পড়েছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে।